শোন, প্রেম করতে হলে বুকে সাহস থাকতে হয়। রাতের বেলা জানালে উকি ঝুঁকি মারলে আর রাস্তাঘাটে পিছন পিছন ঘুরলে সারা জীবনে কেউ পাত্তা দিবে না।
সাহস দিতে চাইছিল না, এটা হচ্ছে আমার সাহস। তোমার বাড়িতে, তোমার বেডরুমে প্রথম যখন আমি তোমাকে দেখি, এক অন্যরকম অনুভূতি কাজ করে, স্তব্ধ হয়ে যায় পুরো দুনিয়া। যেখানেই তাকাই শুধু তোমাকে দেখি। দীপা, দীপা, আমি তোমাকে ভালোবাসি, সারাটা জীবন একসাথে থাকতে চাই। I love you.
Payel,
বাইকটা দিয়ে জাস্ট
তোমার বাইক কই?
বিক্রি করে দিছি, একটু পুরনো হয়ে গেছে তো, নতুন একটা কিনে।
পায়েলের জন্য?
একটা মাত্র বোন, সেটারও ঠিকভাবে দেখে রাখতে পারছ না। খবরদার, মায়া যেন ঘর থেকে বাইর না হয়, তাইলে কিন্তু তোমার খবর আছে। 3 দিন, 3 দিনের মধ্যে ওর আমি বিয়া দিব।